আজকে আপনাদের নিয়ে যাব বাগমারার সেই ঐতিহ্যবাহী যতীনগঞ্জ হাটে। যতীনগঞ্জ হাট কেন হলো বা কে এর উদ্যোক্তা বা কে এর জমিদাতা সেটি জানবো পুরো হাট দেখার পরে। আপনারা দেখছেন যে যতীনগঞ্জ হাটের যে মিডিল পয়েন্ট, সেই খোলা স্থান যেখানে হাট বারে বিভিন্ন জিনিসপত্র মানুষ হাটে উঠায় কেনা বেচার জন্যে। আসলে অনেক সুন্দর। যতীনগঞ্জ হাট মূলত বাগমারা উপজেলার বাসুপাড়া ইউনিয়নের অন্তর্গত। এটি হলুদঘর, মন্দিয়াল এবং ঠাকুরপাড়ার মাঝখানে। সত্যি ছোট্ট একটি জায়গা হলেও এর যে পরিধি সেটি কিন্তু অনেক। আপনারা দেখতে পাচ্ছেন যে যতীনগঞ্জে হাটের মাঝখান দিয়ে একটি পাকা রাস্তা বয়ে গেছে। এটি বাগমারার যে উত্তর অঞ্চল মাধনগর বা বীরকয়া দিয়ে ভবানীগঞ্জ সে এলাকায়। এটি আসলে অনেক পুরাতন হাট। এই হাট মূলত ওই এলাকার যতীন বাবু দান করেছিলেন জমি, তার জমিতেই এই হাটটি লাগানো হয়েছিল। তিনি প্রথমে মনে করেছিলেন যে হাট লাগালে হাটের যে খাজনাপাতি হবে সেটি তার হবে। আসলে পর্যায়ক্রমে বা পরবর্তীতে দেখা গেল এই হাটটি সরকারি মালিকানার তালিকাভুক্ত হয়ে যায়। সে সময় থেকেই এই যতীনবাবু আর হাটের কোনো অর্থ পায় না। তবে হাটের পাশে যে একটি আম গাছ রয়েছে, সেই আম গাছের আম তার সন্তানেরা পায়। যতীনবাবু অনেক আগেই মারা গেছে। তার ছেলে পেলেও এইখানে মোটামুটি ওইরকম আর আগের মতো ভোগ দখল করে না। তবে হাটে তার ছেলেদের বেশ কয়েকটি দোকানও রয়েছে, সেই দোকানেই তারা ব্যবসা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে যতীনগঞ্জ হাটের মাঝখানে যে সকল দোকানপাট বসানো হয়েছে তার সেই দৃশ্য রয়েছে। বেশ কয়েকটি আটচালে এখানে সবজির বাজার সহ মাছের বাজার বসে। যতীনগঞ্জ হাট স্বল্প পরিসরে হলেও এর যে সুনাম সেটি কিন্তু পুরো রাজশাহী জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাটে এই দোকানটা সর্বক্ষণিক খোলা থাকে। বাজারে সবচেয়ে বেশি লোক ওঠে এই ভাজার দোকানে।
মঙ্গলবার।
কেমন হাট বসে সেটা?
বসে ভালো।
পানের হাট বসে সকালে।
পানের সব জিনিসপত্র।
কাপড়ের দোকান গোছানোয় ব্যস্ত হয়েছেন এক ব্যবসায়ী। এবার যতীনগঞ্জ হাটের ইতিহাস জানব।
শিল্পী
মানে শিল্পী কি নাম না আপনি শিল্পী?
শিল্পী পরে নরেন্দ্র তরফদার এই না।
ও আচ্ছা, তো এই আপনার যতীনগঞ্জের যিনি প্রতিষ্ঠাতা তিনি আসলে কেন এই জায়গাটা দান করলেন?
লোকটা ছিল বোকা, এই হাটের খাজনা পাবে বলে এই হাট মুড়ামুড়ি দখল করে ফেললো। ফেলে তখন চলে গেল সরকারের হাতে, যায় আর খাজনাও পায় না। এই পরিস্থিতি। আমি রাখিছে আর কিছু দেয় না, কিচ্ছুই পায় না।
যা কিছু পায় সরকারই পায়,
ওই এক গাছে আম খালি পায়। আছে চারটে ছেলে আছে।
তাদের জমি জমা আছে,
হ্যাঁ
তাহলে এটা জনস্বার্থে উনি দিয়ে গেছেন।
হ্যাঁ।
আর এখানে হাট লাগে বলে তো আপনারা কাছে বাজার করতে পারেন।
এই যে জমিটা যতীন বাবুর জমি, ও দান করেছে সোয়া দুই বিঘা, তার জন্য যতীনগঞ্জ হাট।
কবে থেকে এটা?
এটা তাও বহুদিন টাইম, একাত্তর গন্ডগোলের পর পরই।
তার আগে হাট ছিল না এখানে?
না না, তার আগে হাট ছিল না, একাত্তর পর পর।
এটা বিনা বিনামূল্যে দিয়েছেন উনি।
হ্যাঁ, বিনামূল্যে দিয়ে দিছে, সোয়া দুই বিঘা জমি যতীন বাবু দিয়ে দিছে।